আমি আপনাদেরকে আরেকটা দিতেছি দিতে পারে কোনদিন সকালে উঠা দেখবেন মসজিদ নাই সকালে দেখবেন মসজিদ নাই উঠায় নিয়ে ব্যবহার দুনিয়া যখন ধ্বংস করবে এর আগে আল্লাহ মসজিদ উঠায় নিয়ে যাবে উঠা সকালে উঠা দেখবে মসজিদ নাই উঠায় নেওয়া গেছে কেননা এটা যতদিন থাকবে এটা একটা আধ্যাত্মিক পরিবেশ এটাও জমিনের ফাউন্ডেশন মসজিদ গুলাকে আমাদের আগে উঠায় নিয়ে। মুসলমান দেখবে একদিন সকালে উঠা দেখবে কোরান পড়া আছে কিন্তু একটা অক্ষরও নাই সব আল্লাহ উঠায় নিয়ে তখনই পরিপূর্ণ সিগন্যাল আসবে এখন আমরা ধ্বংস করতে চলছি যা তৈরি করছি তা ধ্বংস করা সত্য এটি কিন্তু আমরা যদি এর সাথে অগাধ মহাব্বত রাখি ভালোবাসা রাখি একে আবাদ করি আসা যাওয়া করি আসা যাওয়া করি সাহায্য সহানুভূতি দেখাই তাহলে ইনশাআল্লাহ হতে পারে যত তাড়াতাড়ি উঠা যাওয়ার ইঙ্গিত দেখতেছি অত তাড়াতাড়ি উঠবে না আরো কিছুদিন আসলারে